বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
বন্ধুগণ, ভ্রমণের উদ্দেশ্যে রাত নয়টার গাড়িতে আমরা উঠে বসলাম। বাসে উঠতেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল, আর এরই মাঝে ছুটে চলা টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে।
বন্ধুরা, আমরা বর্তমান চলে আসছি মোহনগঞ্জ বাজারে, আর এটা হচ্ছে সেই মোড়টা। এখান থেকে আমরা অটো সংগ্রহ করছি এখানে। এই যে সাইডে বন্ধুগণ, আমরা অটোতে উঠে পড়েছি। দেখুন, এই যে অটোতে যাচ্ছি, সেই বাদশাগঞ্জ যে ঘাটটি রয়েছে সেই ঘাটের উদ্দেশ্যে রওনা করলাম। এই যে আমাদের অটো এখান থেকে যাচ্ছে। আর সকাল সকাল তো নেমে পড়েছি আমরা সাড়ে পাঁচটার এদিক। হ্যাঁ, এই যে আমাদের অটো যাচ্ছে এদিক দিয়ে। চলে আসলাম বাদশাগঞ্জ যে বাজারটি রয়েছে, এটা হচ্ছে সেই বাজারটি। দেখুন, এই যে এখানে ডিগ্রি কলেজ রয়েছে, আর এটা হচ্ছে সেই স্ট্যান্ড। আর এই স্ট্যান্ড থেকে আমরা ভিতরে যাব। ওইখানে আমাদের যে বোর্ডটি রয়েছে সেই বোর্ডে আমরা যাব। এখানে যে এখানে এখন ভাড়াটা দিব, দিয়ে আমরা ভিতরে যাব। এখানে আসার পর যে আমাদের বোট রয়েছে সেই বোট আমাদের জন্য ওয়েট করতেছে এখানে। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো বোট সারি সারি করে দাঁড় করানো হয়েছে। এগুলান কিন্তু সব বুকিং হয়ে গেছে। এখানে কিন্তু সারি সারি অনেক বোট রয়েছে। এখানে দোল খাচ্ছে, দেখুন কত সুন্দর দোল খাচ্ছে। এটা একটা হাউস বোট, আর পাশে রয়েছে এখানে দেখুন যে পাশে সারি সারি করে বোট রয়েছে। চলে আসলাম এখানে। এইটাই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটাই হচ্ছে আমাদের আজকের বোট। এটাতেই আমরা ভ্রমণ করবো। আর টাঙ্গুয়ার হাওরের যে হাওরটি রয়েছে সেই যে এদিক দিয়ে অলরেডি কিন্তু অনেক জন উঠে পড়েছে, আমি উঠছি।
বলদ গুলা নাই, থাক আমরা উড়ি।
এই যে দেখুন, এই যে বোট, এখন উঠবো আমরা। এই হচ্ছে আমাদের বোট। দেখুন এখানে সবাই কিন্তু উঠে পড়েছে। আর এখানে কিন্তু সিঁড়ি রয়েছে, আর নিচে একটি শোয়ার মতো রুম রয়েছে। দেখুন যে একটু দেখুন, এখানে চেঞ্জ করতে পারবে বা শুয়ে থাকতে পারবে। আচ্ছা, তো আর এই দেখতে পাচ্ছেন যে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি বেয়ে এখন উপরে চলে আসলাম। আর সবাই কিন্তু এখানে ওয়েট করতেছে যে আরো লোক আছে এখানে। তো এখন আমরা একটু সামনে যাব, এখানে গিয়ে যে এই তো চলে আসলাম একদম নৌকার যে শেষ প্রান্ত রয়েছে। আর এখান থেকে অলরেডি কিন্তু একটি বোট ছেড়ে গেল, দেখুন এখানে যাচ্ছে ওরা।
টাঙ্গুয়ার হাওড় ভ্রমণ প্রেমীদের অতি পছন্দের একটি জায়গা, তাই তো আমারও ছুটে আসা টাঙ্গুয়ার হাওরে। আর একে একে জানাবো এখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ হলো। তো চলুন যাওয়া যাক।
মরিচ, শসা, লেবু এবং যে শুকনা যে খিচুড়ি রয়েছে সেই খিচুড়ি দেওয়া হয়েছে, আর একটি মাত্র ডিম।
কিভাবে আসবেন? প্রতিদিন ঢাকার সায়দাবাদ থেকে শ্যামলী মামুন বাস সুনামগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। এসব এসি নন এসি বাসে জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা হয়ে থাকে। পৌঁছাতে সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টা। হাওরের সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। হঠাৎ এক জেলে ভাই বিশাল সাইজের একটি কাতল মাছ দেখিয়ে দিল তার নৌকা থেকে। আর মাছটি দেখার পর আমাদের অনেক ভালো লেগেছিল।
আমাদের যে বোটটি রয়েছে এটা কিন্তু চলছে। আর এই এইখানে যে এই পাশের দৃশ্যটি দেখুন অসাধারণ লাগছে। আর সামনে তো রয়েছে মেঘালয়ের যে পাহাড় রয়েছে, সে পাহাড়টা আপনাদের দেখানোর চেষ্টা। কাছাকাছি চলে আসছি। আমাদের যে বোটটি রয়েছে সামনে, সে বোট থেকে আমরা চলে আসলাম একটি ডিঙ্গি নৌকায়। এখানে জনপ্রতি একশো টাকা করে দিয়ে আমরা এখন চলে যাব সেই ওয়াচ টাওয়ারে। দেখুন আমাদের যে নৌকাটা রয়েছে সেটা কিন্তু স্টার্ট করা হলো। আর দেখুন হ্যালো বন্ধুরা, আমাদের যে বোটটি রয়েছে দেখুন, এই বোটে করেই কিন্তু আমরা সেই ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখুন আমার পিছনে পাঁচ ছজন রয়েছে। তো এখানকার যে পরিবেশটা অনেক অসাধারণ, কি বলবো, অবশ্যই আসলে এখানে আপনারা দেখতে পাবেন। এই দেখুন কত বোট রয়েছে এই সাইডে যাচ্ছে, সব চলে যাচ্ছে এদিক দিয়ে। আমি বর্তমান রয়েছি ওয়াচ টাওয়ারের কাছাকাছি, দেখতে পাচ্ছেন যে। আর এখানে রয়েছে করজ গাছ, দেখুন একদম, আর শ্যামল ছায়া। এখানে আশপাশ তো সবাই গোসল করতেছে, এনজয় করতেছে। আমরা এখন যাবো এই ওয়াচ টাওয়ারে। তো দেখুন ওয়াচ টাওয়ার রয়েছে, আর এদিক দিয়ে অনেক নৌকা আছে। তো আমরা কিন্তু চলে আসলাম যে ওয়াচ টাওয়ারটা, সেই ওয়াচ টাওয়ারের কাছাকাছি। দেখুন অনেক কিন্তু সিরিয়াল এখানে মনে হচ্ছে। এই যে ওয়াচ টাওয়ার দেখুন এখান থেকে, এই যে ওয়াচ টাওয়ারে চলে আসছি। হ্যালো বন্ধুরা, আমি বর্তমান অবস্থান করছি ওয়াচ টাওয়ারের উপরে। দেখুন এখান থেকে কিন্তু ভিউটা অসাধারণ লাগছে। দেখুন এখান থেকে এই দেখুন অনেক দূর পাশে যে পাহাড় দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে।
বুঝলাম না কত বড় গর্ত। ওরে সর্বনাশ। ও ও দেখুন ব্যায়াম করতেছে গাছের মধ্যে। ও এটা জিমও করে নিলাম ফ্রিতে, সাঁতার কাটি নেই। ও বন্ধুগণ, আমি ওয়াচ টাওয়ারের কাছে এসে ভাসমান দেখুন, এখানে ভাসমান দোকান। এই যে ভাসমান দোকান, বিভিন্ন ধরনের চা এবং বিস্কুট, চিপস, আরও অনেক কিছু এখানে বিক্রি করে থাকে। তো চা খাচ্ছি। চা কত করে ভাই? দশ টাকা। চা কিন্তু এখানে দশ টাকা করে পেয়ে যাবেন, রং চা তাও আবার দশ টাকা করে। দেখি একটু খেয়ে কীরকম লাগে। মোটামুটি ভালো। তো এখানে আসার পর অনেক এনজয় করছি, আসলেই ভালো লাগছে এখানে আসার পর। বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানে। আর পিছনে ওয়াচ টাওয়ার। সবাই কিন্তু ওইখানে যে তাদের বোটটি ছিল, সেই বোটটি থেকে আবার এই ছোট ডিঙ্গি নৌকা জনপ্রতি একশো টাকা করে ভাড়া দিয়ে এই স্থানটিতে আসতে হয়, আর এসে ওয়াচ টাওয়ারে উঠতে হয়। তো অনেক ভালো লাগলো। আর এখানে আমরা গোসল সেরে অন্য একটি স্পটে চলে যাব। এখানে দেখুন ভাসমান দোকান, এখানে বিভিন্ন ধরনের চা, বিস্কুট, দেখুন চানাচুর, চিপস, বিভিন্ন ধরনের খাবার পণ্য বিক্রি করতেছে।
ভালো আছি মামা।
আচ্ছা, কি কি বিক্রি করতেছেন আপনি?
এ তো মানে কান চানাচুর ব্যস্ত আছি, এই রুচি চানাচুর ব্যস্ত আছি, পটেটো ব্যস্ত আছি, টাইকেক ব্যস্ত আছি, লগজ ব্যস্ত আছি, এরপরে ঝালমুড়ি আছে, অনেক কিছু আছে।
ও আচ্ছা আচ্ছা, অনেক কিছু আছে। আচ্ছা, চা কত? চাও তো বিক্রি করতেছেন?
আর চা বিস্কিট চা বিক্রি করি দশটা করে মামা, দশটা মামা।
চা কত করে বিক্রি করতেছেন? দশ টাকা করে।
জি,
দৈনন্দিন আসেন আপনি?
ডেলি আসি।
কত মাস এরকম থাকে এই জায়গাটা?
এই তো মনে করেন বড় জোর চার মাস
চার মাস এরকম আপনারা ব্যবসা করতে পারেন। আচ্ছা, দৈনন্দিন কিরকম আপনারা সেল করেন বর্তমান সিজনে?
দৈনিক এটা সিগারেট দোকানদার তো অনেকটা, এই ভাই হাজার পনেরোশো এলাম
অনেক। তারপরও হাজার পনেরোশো। আচ্ছা, আপনার বাড়ি তো এখানেই মনে হয়।
আমার বাড়ি এখানে।
তো ঠিক আছে, ভালো থাকেন।
না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি আমন পেঞ্জরাই সুখের পঙ্কি ডাকে। পারতাম যদি তাইকা যাইতাম এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মনে বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। নীল জলাতে বাসাই দিব মনের দুঃখ যত, এই জলে দিয়া পূরণ করিব হাজার শুকনো কত। এই নীল জলাতে বাসাই দিব মনের দুঃখ যত, এই জলে দিয়া পূরণ করিব হাজার শুকনো কত। প্রথমে যদি তাই কাদাইতাম এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
লাইফ জ্যাকেট পরে এখন সেই গভীর পানিতে নামবো, দেখি।
হাওরে আসার উপযুক্ত সময় জুন থেকে অক্টোবর মাস। নীল আকাশ, স্বচ্ছ পানি আর দূরের পাহাড় সব মিলিয়ে শরৎকালের সময়টা প্রিয়। ওয়াচ টাওয়ার দেখার পর এখন যাচ্ছি আমাদের বোটে, তারপর যাব সেখান থেকে লাকমাছড়া ঝর্ণায়।
চলে আসলাম লাকমাছড়া যে ঝর্ণাটি রয়েছে তার সামনে। আর এর সামনে এসে দেখতে পাচ্ছি যে অনেক ধরনের দোকান রয়েছে, এখানে ডাব বিক্রি হচ্ছে। কাকা কত করে ডাব? দেড়শো টাকা। তো এই ডাব কিন্তু দেড়শো টাকা করে যাচ্ছে, একটু দামটা বেশি মনে হচ্ছে। তা দেড়শো টাকা যাচ্ছে। আপনার কত করে কাকা ডাব? দেড়শো টাকা একদম। আচ্ছা, তো এখানে কিন্তু দেড়শো টাকা বিক্রি হচ্ছে। দেখুন এই যে ডাব বড় বড় সাইজ আছে অবশ্য। এখানে আখের রস রয়েছে, এই পাশেও ডাব রয়েছে, আর এদিক একটি চায়ের দোকানও রয়েছে দেখুন। আর পিছনে তো বিশাল একটি পাহাড় রয়েছে, আর পাশাপাশি লেবু রস বিক্রি হচ্ছে এখানে। ভাই কত করে লেবু রস? দশ টাকা। আচ্ছা, লেবু রস এই গরমে চাহিদাটা একটু বেশি, তবে দশ টাকা গ্লাস বিক্রি হচ্ছে এখানে। আর এটা হচ্ছে পুরা যে পাহাড়টি রয়েছে সে পাহাড়ের সামনের দৃশ্যটি। অনেকগুলো দোকান পেয়ে যাবেন এখান থেকে, চা পান দেখুন যে বিভিন্ন ধরনের খাবার রয়েছে, বুট, ঝালা। এ তোমার ডাব কত করে? হুম, একটা? এই ওইদিক বলতেছে দেড়শো টাকা, তুমি একশো আশি টাকা। তোমার ডাব কি হয়েছে? তোমার ডাব তো ছোট। হ্যাঁ একদম। তো এটাই হচ্ছে ঝর্ণা, লাকমা ঝরা ঝর্ণাটি যে রয়েছে তার সামনের দৃশ্য। আর এখান থেকে দেখুন ঝর্ণাটা, আচ্ছা, এখানে আরেকটি যেটা আমরা সচরাচর কক্সবাজারে দেখে থাকি সেই যানটি, এটার নাম কি মূলত বলেন?
এটা স্কট বাইক।
Escort bike.
জি, স্কট
আচ্ছা, তো এখানে রয়েছে একটি স্কট বাইক, আপনারা চাইলে এখানে এই স্কট বাইকে জার্নি করতে পারেন। তো কত করে?
নিজেরও চালাতে পারবে।
হ্যাঁ, কত করে?
এটা আপনার দশ মিনিটে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দশ মিনিটে পাঁচশো করে।
আর এবার রাউন্ড হিসাবে আছে, একজনের দুইশো করে, এবার রাউন্ড দুজন করে।
কয় রাউন্ড?
এই পুরো ছড়া ঘুরে আসবো।
ও নিজেই ধুধু চড়ে, চর বলা যাবে যেহেতু আগের মতো সেই পাথর নাই, সেক্ষেত্রে একদম পাথরহীন অবস্থায় রয়েছে লাকমাছড়া যে স্থানটি রয়েছে সেই স্থান।
জি।
একটি বিজ্ঞপ্তি দেওয়া ছিল যে যাতে আমরা বর্ডারে প্রবেশ না করি। এই যে স্থানটি, পাথরটা দেখতে পাচ্ছেন, এই পাথরটা হচ্ছে এই সাইডে হচ্ছে ইন্ডিয়া আর এই সাইডে হচ্ছে বাংলাদেশ। তো এখন আমি অবস্থান করছি ইন্ডিয়া। আর এখানে দেখুন অনেকেই কিন্তু গোসলটা করছে এখান থেকে। ভারত থেকে দেখুন পানির ধারা এদিক দিয়ে বইছে। তো দেখুন সবাই কিন্তু এখানে ঠান্ডা পানিতে গোসল করছে। আর এই যে এ দৃশ্য, বিশাল পাহাড় রয়েছে এখানে। আর সুদূরে দেখুন একটি ব্রিজ রয়েছে। এই দেখুন পুরো একদম ধুধু। এখানে কিন্তু আগে অনেক পাথর ছিল, আর এখন সেই পাথর আপনারা দেখতে পাবেন না। আমরা টেকের ঘাট থেকে শিমুলতলা যাওয়ার উদ্দেশ্যে রওনা করলাম। দেখুন এখানে আমরা মোটরসাইকেলে উঠে পড়েছি। এখানে জনপ্রতি দুইশো টাকা করে দিয়ে আমরা যাচ্ছি বারেকের টিলা, শিমুল বাগান, আরো তিনটি স্পটে আমরা ঘুরবো।
আমরা আবার আছি, দোয়া করেন।
এখানে চারশো টাকা দিয়ে দুইজন। তো একজন আমার সঙ্গে এখানে যুক্ত হয়েছে, সেক্ষেত্রে আমার একটু খরচটা কম হলো। আর আমরা এখন যাচ্ছি। আর এর ভিউটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন এই যে এদিক দিয়ে দেখুন এখানকার যে ভিউটা। এখানে আমরা আসবো ওইখানে শিমুল বাগান থেকে ঘুরে তারপর চলে আসবো। ও রাস্তার কি অবস্থা দেখুন। এই যে আমাদের ড্রাইভার মামা গাড়ি চালাচ্ছে। এই যে
একটি কথা বলে রাখি, টেকেরঘাট থেকে মোটরসাইকেলে ওঠার সময় দরদাম করে উঠবেন আর প্যাকেজ করে উঠবেন তিনটি জায়গা যাওয়ার জন্য।
অনেক কষ্ট হচ্ছে দেখুন কি উঁচা এখান থেকে, দেখুন অনেক দূর নিচা।
আর এরই মাঝে গাড়ি আসতেছে একটা, ও গাড়ি দেখুন গাড়িটা যাচ্ছে এদিক দিয়ে একদম নেমে যাচ্ছে। ও ওরে সর্বনাশ, কি অবস্থা। হ্যালো বন্ধুগণ, অবশেষে আমি চলে আসলাম বারেকের টিলায়। দেখুন এখান থেকে অসাধারণ একটু ভিউ এখান থেকে দেখা যাচ্ছে। পিছনে দেখুন অনেক সুন্দর একটি ভিউ। আর এখানে দেখুন অনেক দর্শনার্থী আজকে এখানে চলে আসছে দেখুন। আর এখানে একটু সামনে এগিয়ে যাই, দেখুন এখানকার যে পানিগুলো রয়েছে, ও অসাধারণ লাগছে এখান থেকে দেখুন। ও আসলে এখানে না আসলে আপনারা বুঝবেন, ব্যাপারটা বুঝতে পারবেন না, কারণ এত সুন্দর একটি ভিউ, কি বলবো। আহ বাতাস দেখেন দূরে দেখা যাচ্ছে বিশাল পাহাড়, ওগুলান মেঘালয় পাহাড়, ওটা হচ্ছে ভারতে অবস্থান। আর এই সাইডে আমি বাংলাদেশে রয়েছে। তো দেখুন এখানে ও প্রচুর পরিমাণ এখন বাতাস চলছে, এখানে ঝড় হচ্ছে মনে হচ্ছে। এই যে ওয়াচ টাওয়ারে চলে আসছি, এখান থেকে একটু ভিউটা দেখেন। দেখুন একদম পুরো যে চারিদিকটা এখান থেকে আপনারা কিন্তু ভিউটা পেয়ে যাবেন, অসাধারণ এখান থেকে ভিউটা। তারপর আমার খুব ভালো লেগেছে। আর এই দেখুন এখান থেকে যে এর গভীরতাটা একদম দেখুন কত দূর উপরে আমরা আছি।
বারেকূর টিলা দেখা শেষে এখন আমরা যাব শিমূল বাগানে। তবে এখানে একটি ব্যাপার আমার কাছে অনেক খারাপ লেগেছে, মোটরসাইকেল ভাড়া করার পরও বাড়তি বিশ টাকা টোল দিতে হয়েছে। এটা মোটেও কাম্য ছিল না।
এটা হচ্ছে পুরো যে শিমুল বাগানটা রয়েছে সেই শিমুল বাগানটা। আর সেই শিমুল বাগানের উদ্দেশ্যে আমরা চলে আসলাম। আর সামনেই এক টিকিট কাউন্টার রয়েছে, দেখি কত করে এখানে টিকিট সংগ্রহ করতে হয়। আর এর সামনে দেখুন বিশাল একটি মাঠ রয়েছে, আর সামনেই তো তার সামনে এখানকার যে পাহাড়টি দেখুন অসাধারণ লাগছে এখান থেকে। আর এই যে দেখুন চলে আসলাম অবশেষে যে শিমুল বাগান। আর অনেক দর্শনার্থী কিন্তু আজকে চলে আসছে এখানে। আর এটা হচ্ছে দেখুন এই যে শিমুল বাগানের যে টিকিট কাউন্টারটি এখানে রয়েছে, আলাজ জয়নাল আবেদিন শিমুল বাগান। ভাই টিকিট কত করে? পঞ্চাশ টাকা। আচ্ছা দেন একটা দেন।
দিচ্ছে। তো এখান থেকে আপনাদের টিকিট সংগ্রহ করতে হবে, কিন্তু দেখুন এখানে পঞ্চাশ টাকা করে জন প্রতি পঞ্চাশ টাকা করে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করতে হবে। কিন্তু এখানে যে প্রবেশের টিকিটটি রয়েছে সেটি সংগ্রহ করেছি, আর এটি হচ্ছে তার মূল ফটক। এদিক দিয়ে কিন্তু এখানে টিকিট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। ঠিক আছে, ওকে, ঠিক আছে, পঞ্চাশ টাকা আমার শেষ।
হ্যাঁ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আমার টাকা টাকা নেই।
এখন আমরা শিমুল বাগানে প্রবেশ করব। দেখুন, আর প্রবেশের পর বিশাল একটি স্থান আপনাদের বা বিশাল একটি বাগান আপনাদের নজরে চলে আসবে। দেখুন এর যে, আর এখানে প্রবেশ করার পর এরকম কিছু ঘোড়া পেয়ে যাবেন। তো ঘোড়াতে রাইড করে, আচ্ছা কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা কত করে?
একশো টাকা রাত নদীর পাড় দিয়ে ঘুরে আইবেন। এই যে নদীর পাড়ে।
এটা পুরাটাই ঘোরাবেন এক পাক?
জি পুরাটাই ঘোরাম এক পাক।
আচ্ছা এটা কত?
আমরা একশো একশো একদম একশো, কম নাই।
একদম একশো, কম না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
কম হইলে হাফ পার্সেন্ট, মানে হাফ পার্সেন্ট করা হইব।
হাফ পার্সেন্ট বলতে? ও আচ্ছা আচ্ছা। তো এখানে এই যে এক কাকাই উনি কিন্তু ঘোড়া এখানে চালাচ্ছে। তো এখানে জনপ্রতি একশো টাকা করে দিয়ে ঘোড়ায় উঠতে পারবেন আপনারা। এটাই এক দর, এটার কোনো ডিসকাউন্ট হয় না। এই দেখুন একটি টকবগিয়ে ঘোড়া চলে আসছে। ও এটা কি টাইগার কালার নাকি? আপডেট প্রিন্ট করছে না? দেখুন ঘোড়াটার কি অবস্থা করছে, একদম মানে কালারিং করে ফেলছে, এটা টাইগার বানায় ফেলাইছে। আর পাশেও একটি রয়েছে ঘোড়া। আর এই যে দেখুন যে শিমুল বাগান, আর সেই শিমুল বাগান দিয়ে ভিতরে প্রবেশ করলাম আমরা। কত করে তোমার ঘোড়া?
তুমি ভিডিও করবা ঘুরবা, তোমার লাগে পঞ্চাশ, মানুষের লাগে একশো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক ঘোড়া চলে আসছে অলরেডি, জুড়েই রয়েছে এই শিমুল বাগানটি। দেখুন সেই শিমুল বাগানে বসার জন্য কিন্তু সুন্দর একটি প্লেস এখানে বসার জন্য করা হয়েছে। দেখুন এখানে প্লেসটা, এখানে আসলে মূলত বিনোদনের জন্য ওই সাইডটাতে কিছু বাচ্চাদের জন্য খেলনা রয়েছে। আর এই সাইডে আপনারা একটু বসতে পারবেন, এখানে একটু বসি। তো এটাই হচ্ছে এখানকার যে বসার স্থানটি। বন্ধুগণ, আমরা শিমুল বাগান থেকে এখন চলে যাচ্ছি। এই যে আমরা গেটে চলে আসছি। দেখুন মোটামুটি অনেক সময় এখানে ঘোরাঘুরি করলাম, করার পর এখন চলে যাচ্ছে। আর এটা হচ্ছে এই যে গেট দিয়ে বের হচ্ছে এখন।
টেকের ঘাটের পাশেই এই নীলাদ্রি লেক, চাইলে আপনারা এখানে স্বচ্ছ পানিতে গোসলটা সেরে নিতে পারেন। বন্ধুরা, টাঙ্গুয়ার হাওরে আমাদের জনপ্রতি যাওয়া আসা খরচ পড়লো আঠারোশো পঞ্চাশ টাকা। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন টাঙ্গুয়ার হাওরে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।